ম্যাচ শেষে হামজাকে উদ্দেশ্য করে কিছু একটা বলেছিল সিঙ্গাপুরের তরুণ একজন ফুটবলার, যে বিষয়টি হামজা ভালোভাবে নেয়নি। প্রথমে তাকে বুক দিয়ে ধাক্কা দেয়, এরপর আঙুল উঁচিয়ে কিছু একটা বলছিল hamza chowdhury। হামজার এমন অবস্থা দেখে দৌড়ে আসে বাংলাদেশের বাকি ফুটবলাররা। এরপর রেফারি এসে বিষয়টিকে শান্ত করে দেয়। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, হাজার হাজার দর্শক আশা বেঁধে বসে আছে বাংলাদেশ জিতবে। অভিষেক হয়েছে সমিত সোমেরও। তবে ম্যাচের তখন 44 মিনিট। বাংলাদেশের রক্ষণে ঢুকে পড়ে সিঙ্গাপুর। গোলকিপার মৃদুল বল রিস্ট করতে গিয়ে পারেননি। বক্সের মধ্যে হেড করে সিঙ্গাপুরের আরও একজন ফুটবলার, বল পাঠিয়ে দেয় ডান দিকে। সেখান থেকে বলকে গোলে জড়ান সিঙ্গাপুরের উইঙ্গার hamza chowdhury। অনেক দূর থেকে দৌড়ে এসে বলটাকে বাঁচানোর চেষ্টা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। বাংলাদেশ পারল না, পারল না hamza chowdhury। এক গোলে পিছিয়ে বিরতিতে যায় বাংলাদেশ। হাজার হাজার দর্শককে তখন নীরব করে দেয় সিঙ্গাপুর। এরপর ম্যাচের 57 মিনিটে বাংলাদেশকে 2-0 গোলে পিছিয়ে দেয় সিঙ্গাপুর। অনেক সুযোগ নষ্টের পর অবশেষে বাংলাদেশ গোলের দেখা পায় ম্যাচের 67তম মিনিটে। হামজা চৌধুরীর বানিয়ে দেওয়া বল থেকে সিঙ্গাপুরের গোলকিপারকে বোকা বানান রাকিব, আর সেখান থেকে বাংলাদেশ প্রথম গোল আদায় করে নেয়। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। শেষ পর্যন্ত ম্যাচটি সমাপ্ত হয় 2-1 গোলে। ম্যাচ হেরে তাই চরম হতাশ ছিলেন hamza chowdhury।